আসসালামু আলাইকুম। আপনার গোয়ালঘর আসলে কেমন হওয়া উচিত এখান থেকে একটু ধারণা নিতে পারবেন। কারণ আমার যে গরুগুলো আছে দেখেন, সবগুলা গরু শরীরে সকালবেলা রোদ পড়ছে। সকালবেলার যে ভিটামিনযুক্ত রোদটা আছে সবগুলা গরুর শরীরে পড়ছে। এই যে সকালের ভিটামিনযুক্ত মিষ্টি রোদটা এই যে ফাঁকা দিয়ে এসে আমার গরুর মানে একদম আগা থেকে মাথা পর্যন্ত পুরা শরীরে লাগতেছে, অর্থাৎ সকালের যে পুষ্টিটা আছে এটা তারা পাইতেছে। হ্যাঁ, রোদের দরকার আছে, কারণ রোদ ছাড়া কোনো কিছু হয় না। আবার বিকালের বা দুপুরের যে রোদটা আছে, দুপুরের কড়া রোদটা কি হয়, আমার গরুর শরীরে পড়ে না, এদিক দিয়ে এসে যে ফ্লোর আছে, আমার যে ফ্লোর আছে এই ফ্লোরে পড়ে। এত করে কি হয়, ফ্লোরটা যদি একদম স্যাঁতস্যাঁতে থাকে বা এই যে এরকম এখন যখন সকালবেলা একটু স্যাঁতস্যাঁতে আছে, এই স্যাঁতস্যাঁতেটা একদম শুকায় মশমশা হয়ে যায়। আবার বিকালের মিষ্টি রোদটা আপনার গরুর শরীরে এসে লাগে। বিকালে যখন 4টা বাজে বা 4:30 বাজে, ওই যে মিষ্টি রোদটা সূর্যের একটু নিচের দিকে নামে, তখন সমস্ত গরুর শরীরে এসে ওই রোদটা পড়ে এই চারির কাছে, তখন গরুগুলা শুয়ে থাকে। আর দুপুরের রোদটা পড়াতে আপনার ফ্লোরে যেরকমটা হয়, যে উপকারটা হয়, ওটা হচ্ছে ফ্লোরের যে জীবাণুগুলো আছে প্রচণ্ড হিটে বা রোদের তাপে ওই জীবাণুগুলো নষ্ট হয়ে যায়। তা আসলে একটা আদর্শ গোয়াল বা এরকমই হওয়া উচিত, কারণ সকালের রোদটাও আপনার ভিটামিনযুক্ত রোদটা আপনার গরুর শরীরে লাগবে, আবার বিকালের ভিটামিনযুক্ত রোদটা আপনার গরুর শরীরে লাগবে। এতে করে আপনার গোয়ালের যত জীবাণু আছে জীবাণুগুলো থাকবে না, গরুর শরীর থাকবে ফুরফুরা, মেজাজ থাকবে ফুরফুরা, কারণ সে রোদ পাইতেছে, সে আলো বাতাস পাইতেছে, সব কিছুই পাইতেছে। সে থাকতেছে সারাদিন একটা গোয়ালে, কিন্তু সে সারাদিন রোদটাও পাইতেছে। আসলে গোয়াল যখন আপনারা যখন কেউ গোয়াল ঘর করবেন বা খামার করার চিন্তা করবেন, তখন এই বিষয়টা মাথায় রাখবেন। তো এটা করতে হলে কি হবে, আপনাকে অবশ্যই যে ওই যে চালের কাছ থেকে নিচের দিকে ওই যে চাল দেখা যাচ্ছে, এটা নিচের দিকে আপনার আর কোনো টিন নামাইতে পারবেন না। টিন নামাইলে তখন আর ওটা লাগবে না। তার বাস্তব একটা উদাহরণ দেখায়, আমি যেমন এখানে যে আমি আমার খড় রাখি, খড় রাখার কারণে কি হয়েছে, যেন বৃষ্টি না পড়ে এখানে একটা রাবারের বাড়তি একটা চাল লাগাইয়া দিছি যেন বৃষ্টি না পড়ে। এতে কইরা আমার এই রাবারের চালটা লাগানোতে এই যে আমার কালো গরুটা, এটার অল্প জায়গার মধ্যে রোদ পড়ছে দেখেন, ওই যে সামনের পা থেকে মাথা থেকে সামনের পা পর্যন্ত, বাকি শরীরে রোদ নাই। কিন্তু এই গরুগুলার শরীরে পুরো শরীরে রোদ। এই জিনিসটা মাথায় রেখে অবশ্যই আপনার ঘর করা উচিত। আর এটাই হচ্ছে একটা আদর্শ খামার। মাশাআল্লাহ, আমার এই গরুটা একদম রোগা পাতলা ছিল, একদম রোগা, মানে শরীরে হাড্ডি ছাড়া আর কিছু ছিল না। আলহামদুলিল্লাহ এখন স্বাস্থ্য অনেকটা উন্নতির দিকে, সবগুলা গরুর স্বাস্থ্য উন্নতির দিকে, মোটা তাজা হইতেছে, মাংস ধরতেছে। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।